না, এটা তুমি করতে পারো না। আমাদের পাঁচ বছরের রিলেশনশিপ তুমি দুই মিনিটেই শেষ করে দিতে চাচ্ছ। বাট আমাকে একটাবার সুযোগ দাও, আমি আগে আমার জবটা তো পেয়ে নেই। আমি জব খুব রিসেন্টলি পাচ্ছি, তুমি আমাকে একটাবার সুযোগ দাও। তুমি আমাকে ছেড়ে দিচ্ছ just because for my poorness. এটা কোনো মানে হয়? মানে কেন আমি আমি এমন কি দোষটা করে ফেললাম যে আমাকে এখনই ছেড়ে দিতে হবে তোমার? যাই হোক, আমি তোমাকে সবসময় ভালোবেসেছি, জোর করে তো ভালোবাসা হয় না, তাই আর কি করার। আমি না হয় তোমাকে না পেয়েই ভালোবাসাটা নিয়ে রাখলাম। জেফেরি চলে গেছে আমাকে ছেড়ে, বেঁচে এখন আর কি করব? উদ্দেশ্যহীন হিসেবে থাকতে গেলে জীবনে অনেক ডিপ্রেশন নিয়ে থাকতে হবে, তাই এই উদ্দেশ্যহীন জীবনটাকে শেষ করে দেওয়াই অনেক ভালো। বাট জীবনটা কি পড়ে থাকবে এভাবেই? আচ্ছা, আমি আত্মহত্যা না করে তো আমি ওকে আচ্ছা সবক শিখাতে পারি। ও আমাকে বিট্রে করেছে, ও আমাকে রেখে আরেকটা ছেলের সাথে প্রেম করার জন্য ও আমাকে বিট্রে করেছে, আমাকে আমার সাথে ব্রেকআপ করেছে। তাই এখন ওকে একটা শাস্তি দিতেই হবে। আমার সাকসেসে ও শাস্তি পাবে, আমার সাকসেসে ওকে আমি প্রতিহত করব। বাট একটা কাজ তো ধরা দরকার, বাট কি কাজ ধরতে পারি? যাই আগে নিচে যাই, নিচে গিয়ে আগে একটু দেখে আসি এই জায়গায় কোনো কনস্ট্রাকশনের কোনো কাজ টাজ আছে কিনা। দেখি এখানে আশেপাশে কারো কাছে যদি জিজ্ঞেস করি যে কনস্ট্রাকশনের কোনো কাজ আছে কিনা, যদি পাওয়া যায় তাহলে করা শুরু করবো, আজকে থেকে করা শুরু করবো। হ্যালো ভাই, আপনাদের এখানে কোনো কাজ হবে?
হ্যাঁ আছে তো। কি কাজ করতে পারো তুমি?
ভাই আমি কনস্ট্রাকশনের যে কোনো কাজ করতে পারবো, আমি মানে খুবই মানে নিড আমার এখন কাজটা।
হ্যাঁ, তোমাকে বিভিন্ন কাজ দেওয়া যায়। আচ্ছা, তুমি আমাদের মালপত্র ডেলিভারিং এ কাজ করতে পারবে। আহ, আমাদের বড় বড় শিপমেন্টে কার্গো জিনিসপত্র আসবে তো, আহ, তাই আমাদের সেখানে লোক লাগবে। তুমি পারবে কাজটা করতে? তাহলে যদি কাজ করতে পারো আজই সাইন করে তোমার একটা এনআইডি কার্ড নিয়ে তুমি আমাদের কাজে লেগে পড়ো, আর দুই কপি ছবি দিও, ঠিক আছে? ওকে, তাহলে ধন্যবাদ সবকিছু জমা করার জন্য। অ্যান্ড আমাদের এই কাজের মধ্যে তোমাকে welcome. তো তোমার ফার্স্ট কাজ হলো আমাদের ওই পোর্টটাতে যাওয়া। হ্যাঁ, তুমি এক কাজ করো, ভিতরে একটা গাড়ি আছে আমাদের, ওই গাড়িটা নিয়ে গেট ওয়ে কার, ওটা ওটা নিয়ে তুমি চলে যাও জায়গা মতো। আমি তোমাকে টেক্সট করে দিয়ে দিচ্ছি অলরেডি, তুমি নিয়ে চলে যাও। হ্যাঁ, তুমি মোবাইল চেক করে পেয়ে যাবে।
ওকে ওকে ঠিক আছে গাইস, গাড়িটা এটাই, এখন যাওয়া যাক। তো যদিও আলহামদুলিল্লাহ কাজটা পাওয়া গেছে খুবই ভালোভাবে, অ্যান্ড এখন পরিশ্রম করতে হবে খুবই, কারণ ওই মেয়েটাকে আমি দেখাতে হবে যে আমি আমি চাইলেই সবকিছু করতে পারি। আর ও যে কত বড় একটা মানে মানুষকে হারাইছে এটা ও বুঝতে পারবে। যখন ও দেখবে যে আমার সফলতা, তখন ও ধুকে ধুকে মরবে। আর আমি জানি ওর যে বয়ফ্রেন্ডটা যেটা আছে না এখন বর্তমানে, ওই ছেলেটা এক নাম্বারের চিটার। আমি জানি ওটা ওকে ছেড়ে চলে যাবে, বাট দেখা যাক ওর সাথে কি হয়। এটা মনে হয় কনস্ট্রাকশন সাইটটা, এটা মনে হয় ওই যে আমাদের মালগুলো যাবে হচ্ছে ট্রেন দিয়ে, এটা মনে হয় সেই সাইটটা। আমাদের আমাকে যেতে হবে মানে আরো ভিতরে। ও পোর্ট সাইড তো এটা, আমি রং সাইডে ঢুকে পড়ছি। আমাকে মিস্টার হ্যারির সাথে দেখা করতে হবে এখানে।
হ্যালো ভাই, মিস্টার হ্যারি কোথায়?
এই যে এখানে আসো।
Hello mister Harry.
এই হ্যালো, হ্যাঁ তোমাকে নিশ্চয়ই স্যাম পাঠিয়েছে, রাইট?
জি জি, স্যাম আমাকে পাঠিয়েছে।
আচ্ছা তাহলে এক কাজ করো, উপরে গিয়ে সব ম্যানেজমেন্টগুলো একটু সেট আপ করে আসো। হ্যাঁ, আমাকে একটু লিস্ট দাও যে উপরে কয়জন ওয়ার্কার্স আছে আমাদের পুরা জাহাজটার মধ্যে, ঠিক আছে? একটু জলদি যাও। হ্যাঁ, এটা ম্যানেজমেন্ট সিস্টেম কিন্তু।
জি জি স্যার, এখনই। জি জি, ওকে, অসুবিধা নেই, আমি এখনই আসছি। তো গাইজ, এই জায়গায় কিন্তু অনেকগুলা কন্টেনার আছে, বাট একটা কন্টেনারের মধ্যেও কিন্তু একটা লোকও নেই। আরে স্যার, উপরে তো কোনো লোকই নেই।
হ্যাঁ, কি বলছো, উপরে লোক নেই? আমি এখনই ওয়ার্কার্সদের পাঠাচ্ছি। আচ্ছা যাই হোক, তুমি এক কাজ করো, তুমি এই গাড়িটা নিয়ে নেক্সট পোর্টটাতে যাও, ওই জাহাজটাতে, নেক্সট জাহাজটাতে।
তো এখান থেকে নামি। এখানে স্যার এক দুই তিন, তিনজন আছে এই জায়গায়। আর কয়জন? এটা মনে হয় ছাড়বে। আচ্ছা ভাইয়া, এই জাহাজটা কি এখন ছাড়বে?
হ্যাঁ, একটু পরে এটাই ছাড়বে।
আচ্ছা, ওই জায়গায় তিনজনই ছিল, আমি ওনাকে একটু বলে দিই। Hello Harry sir.
হ্যাঁ হ্যাঁ বলো, কয়জন আছে ওখানে?
স্যার এখানে মাত্র তিনজন আছে।
ওকে ওকে, ওখানে তিনজনই এটা পুরো শিপমেন্টটাকে নিয়ে চলে যাবে। তুমি এক কাজ করো, তুমি তাহলে চলে আসো, এখানে তিনজন আছে। হ্যাঁ ঠিক আছে।
গাইজ, এই তিনজনকে কি কল করে জানা যেত না যে কয়জন আছে বা কি আসল বিষয়? বুঝলাম না, ওনারা মানে একটু ছোট্ট কাজের জন্য আমাকে ডাক দিল। বাট যাই হোক গাইজ, আমি একটা কাজ তো পেয়েছি, এটা আমার জন্য অনেক বড় একটা বিষয়। বাট হ্যারি স্যার বলছিল আমাকে ফোন দিবে, ফোন তো আর দিল না, একটা ফোন দিয়েই বাট অফ হয়ে গেল। কি হচ্ছে এখানে? আরে এই লোকটি হয়ে দাঁড়িয়ে রয়েছে কেন? আরে হ্যারি স্যার, আপনার কি হয়েছে? এ ভাই, ওনার কি হয়েছে? এ ভাই বলেন না কি হয়েছে ওনার?
আমি জানি না, ওনাকে ওই চাঁদা না দেওয়ার কারণে পিটায় গেছে। আর আমি কি করবো বলেন তো? আমি যদি ওনাকে ডাকাইতে যেতাম আমাকে মারতো এসে, বুঝতে পারছেন? যান এখান থেকে, আমাকে বিরক্ত করবেন না। এরকম প্রায় অনেক সময় হয়। এরকম মারপিট করবেন নাকি?
না না ভাই, মারপিট করবো না ভাই। আরে আরে মারপিট করবো না আমি। কি রে, তুই আমাকে মারতেছিস? সর এখান থেকে। তুই আমাকে আমাকে মারবি? আমাকে মারবি তুই? এই বেটা ফাইটার আমি, তুই আমাকে মারবি? দাঁড়, তোর তোরকে তোরে একদম ঘাড়া পাগল বানা ফেলবো। আরে হ্যারি স্যারের কি হলো? হ্যারি স্যার তো পুরো অজ্ঞান হয়ে গেছে। এই জায়গায় নিশ্চয়ই কেউ আছে যারা এখান থেকে চাঁদা টাদা নিচ্ছে। জলদি আমি এখন চাঁদাওয়ালাদের মেরে আসি গাইস। দেখা যাক এখানে আশেপাশে কেউ আছে কিনা। নিশ্চয়ই ওই জায়গায়। Oh my god, oh my god, guys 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 guys, এটা কি হইতেছে, এটা কি হইতেছে? ওরা ওরা দিকে ফাইট করে মরে যাচ্ছে। Oh my god, oh my god, oh my god, shit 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 shit. এখানে নিশ্চয়ই এমন কেউ আছে যে আর কি পুরোপুরি ভাবে এলাকাটা নিতে যাচ্ছে। এই জায়গায় কোলাকুলি হচ্ছে এখনো গাইস। বাট এদেরকে দেখে মনে হচ্ছে এরা কার্টেল গ্রুপের। কার্টেল গ্রুপের লোক এতগুলা। এখানে দুই গ্রুপের লাগছিল, একটা কার্টেল গ্রুপ আর একটা হচ্ছে মার্টেল গ্রুপ। কার্টেল আর মার্টেল দুইজনই খুবই ফাটাফাটি গ্রুপ। ওরা এই পুরো বন্দরটা নিতে চায় মেবি। এক কাজ করি গাইস, আমি এখান থেকে চলে যাই। ও ও ও শেট শেট শেট, জলদি আমার হাতে পিস্তল, পিস্তলটা সাইড করে ফেলি। আচ্ছা, যে কার্টেল গ্রুপ আসছিল আপনারা জানেন?
হ্যাঁ, আমাদের এটার সাথে কোনো লেনা দেনা নেই।
আচ্ছা ঠিক আছে, যাই হোক গাইস, এক কাজ করি, আমি এই জায়গার যে মেইন হোল্ডারটা আছে না, ওই হোল্ডারটারই সমস্যা করতেছে। হ্যাঁ, ওই লোকটারে মেরে আসি, তাহলে এর পুরা বন্দরটা এখন আমার হয়ে যাবে। Let's go guys, পুরো টেরিটরি আমার হয়ে যাবে। এরপর আমাকে আর কেউ ঠেকাতে পারবে না, এই পুরো টেরিটরি এখন আমি নিয়ে নিব। বাট এই যে এই লাইনটার মধ্যে ওরা মনে হয় থাকে, এই যে এটার মধ্যে, ওটার মধ্যে তো যাওয়ার কোনো ওয়েই নেই। আচ্ছা এই জায়গায় থাকতে পারে গাইস, দেখে আসি। এটার মধ্যে, এটার মধ্যে তো থাকার কথা ছিল, আশেপাশে আছে নাকি? এটাই তো সেই বন্দরটা। ও মেবি ওই জায়গাটা, ওই জায়গাটায়, হ্যাঁ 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 ওই জায়গা থাকে। যাওয়া যাক বন্ধুরা, ওই জায়গাটা যাই। ওই জায়গাটা গেলে আমি ওদের সাথে সাক্ষাৎ করতে পারবো, দেখা করতে পারবো। গাইজ এখন ওদেরকে আমার এখান, এখান, এখান থেকেই মেরে ফেলতে হবে। দেখা যাক, উপরে মনে হয় ওরা রয়েছে। আমার হাতে একটা বুলেট নিয়ে যাই, I mean একটা বড় ধরনের পিস্তল। দেখা যাক কি হয়। এখন উপরে গেলে তো ওরা দেখে ফেলবে মেবি আমাকে। ও মাই গড, এই জায়গায় তো অনেকগুলা। Shit shit shit, hey hey shit guys. Okay guys, ওদের মেন লিডারকে আমি মেরে ফেলছি। এখন ওই জায়গায় আরেকটা, আরেকটা উঠা, উঠা দাঁড়া রইছিস তুই, একদম মেরে ফেলবো, একদম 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 ছয় কি ছয় ঢুকাই দিব, দাঁড়া, ছয় কি ছয় ঢুকাই দিব, একদম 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 একদম। এখন পুরা এই পুরা পোর্টটা আমার। কিভাবে আমার হলো? কারণ এই যে মাত্র সময় আছে যে ওই জায়গায় যে মাঝখানে যে লোকটা, ওইটা ওর পোর্ট ছিল। আপনারা কি ভাবছেন যে আমি এই জায়গায় আসা যাওয়া করি না, আমি জানি না এইসব এই জায়গায় কি হয়? আমি এই জায়গায় সবকিছু জানি গাইস। যা হোক, এই পোর্টটা পুরো আমার। এখন এখান থেকে যা বিজনেস হবে সবই আমার হবে গাইস। অনেক বড় বিজনেস পার্ট খুলে ফেলছি। ও এখানে মানে খালি দুর্নীতি করতো, এখন আমি এটাকে বড় লেজিটেবল করে ফেলবো। দেখা যাক তিন মাস পর কি হয়।
ভাই আমরা চাই ডিলটা আপনার সাথেই করতে, এছাড়া কারোর সাথেই আর ডিল করবো না।
হ্যাঁ অবশ্যই। আপনি ফাইলটা রেডি করেছেন তো?
হ্যাঁ ফাইল সব রেডি, এখন শুধু আমরা আপনার পোর্টের মধ্যে মালগুলো আনবো, আর কারো পোর্টে মাল নিয়ে যাব না।
এটা কোনো বিষয় না, কোনো অসুবিধা নেই। কোনো ঝামেলা হলে পোর্টে কোনো সমস্যা করলে আমাকে সাথে সাথে কল দিবেন। আর হ্যাঁ, ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসটা এখন আমার, আর কারো না, বুঝতে পেরেছেন তো? আপনাদের যতগুলো মাল থাকবে আপনি আমাকে এনে দেবেন, আমি পৌঁছে দিব, কেউ আমার মাল আটকে রাখতে পারবে না। This is my promise.
Thank you ভাই, thank you. এটার জন্যই তো এসেছি, এই একটা সাপোর্ট পাওয়ার জন্যই তো ভাই আমি এসেছি এখানে।
ওয়েল, খুব ভালো লাগলো শুনে, thank you. তো বাইস, কি অবস্থা, সব ঠিকঠাক আছে তো?
ইয়েস বস, সব ঠিকঠাক আছে। আপনার সাথে একজন কথা বলতে চাচ্ছিল।
কে?
ওই যে বিল্ডারটা আছে না, বিল্ডারটা কথা বলতে চাচ্ছিল।
বিল্ডার? বিল্ডার এখন কি বলবে? আচ্ছা একটু দাঁড়াও, কথা বলে আসি। হ্যালো,
আরে বস, কি অবস্থা? একদম আহ, কিছু না, তারপরেও আমি আপনাদের সাথে একটা বিষয় ডিল করতে চাইছিলাম। আমাদের আহ, পুরো একটা প্লট আছে অনেক বড়, মানে খুবই ফার্স্ট ক্লাস ডুপ্লেক্স বাড়ি পুরো রেডি। এখন আপনি যদি চান সেটা কিনতে পারেন বস, আপনার জন্য একেবারে খুবই কমের মধ্যে ওটা প্রোভাইড করছি। আপনি যদি চান এখনই কল দিয়ে আমাদের ওটা বুক করে দিতে পারেন, আমি আপনাকে হোয়াটসঅ্যাপ দিয়ে পাঠিয়ে দিচ্ছি। আর কোনো নাম্বার লাগবে না, আমি এখনই সেটা বুক করে দিচ্ছি।
আচ্ছা, ওটার দাম কত?
Five million sir.
Five million. Okay, book করে রাখো, এখনই আমি আসছি। জীবনটা একটা অন্যরকম পর্যায়ে চলে গেল। দুদিন আগে আমি মানুষের আন্ডারে কাজ করছিলাম, আর এখন ভালোই লাগছে। আরে আবার কে ফোন দিল? হ্যালো, তুমি আমাকে আবার ফোন দিলে? দেখা করতে হবে? কোথায়? ঠিক আছে, আমি এখনই আসছি। অনেকদিন পর সে আমাকে কল করলো, জানি না কি হয়েছে, দেখা করতে বলছে এখন। আচ্ছা, তোমাদের কারো আসা দরকার নেই, হ্যাঁ আমি একটু এক জায়গায় যাচ্ছি, আবার চলে আসবো। আর তোমাদের কল দিলে তোমরা চলে এসো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আগে বাসাটা কিনে আসি। হ্যাঁ, এই মেয়ের চক্করে পড়লে পরে আমি আমার ভবিষ্যৎ থেকে আবার সাইড হয়ে যাব, মানে আমি আমার যে এইম ছিল ওই যে এইম থেকে বিচ্যুত হয়ে যাব। তাই আমার বাসাটাকে আমি চেক করে আসি একটু। গাইজ, আমি প্রায় ওই বিল্ডিংটার সামনে চলে এসেছি। এটা মেবি সে বিল্ডিংটা, এই যে উপরে যে বিল্ডিংটা আপনারা দেখছেন। আচ্ছা, দারুণই তো। আচ্ছা, এটার নাম কি? Eclipse tower. আচ্ছা আচ্ছা, এক্লিপস টাওয়ার। সাইডগুলো একটু দেখে আসি তো ঘুরে, দেখা যাক কিরকম। মানুষজন আসে, ঘুরতে টুরতে আসতে পারে। খুবই সুন্দর জায়গাটা, আসলে খুবই সুন্দর। আচ্ছা, গাড়িটা একটু সাইডে রাখি, একটু ওকে কল দেই লোকটাকে। হ্যালো রালফ,
বস, বিল্ডিংটা কেমন?
বিল্ডিংটা খুবই সুন্দর, আর আমি মনে করি হ্যাঁ ভালো করেছো এটা রেখেছো। এই বিল্ডিংটা আমার তো?
ইয়েস বস, এটা আপনার বিল্ডিং, আমি বুক করে ফেলেছি অলরেডি।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো লাগলো দেখে। শহরে কিন্তু এখন মেয়েরা আমার প্রতি পাগল হয়ে রয়েছে। হ্যাঁ, আমি জানি কেন পাগল, ওই যে একটাই, আমি এখন প্রতিষ্ঠিত, আর সেজন্যই মেয়েরা এখন আমার জন্য পাগল। আমি কিন্তু প্রায় চলে এসেছি। আ ইয়েস, এই জায়গাটাই এটা। বাট গাড়িটা এক সাইডে পার্ক করে রাখি। ওকে, গাড়িটা পার্ক করে রাখলাম। I am sorry, car zip জানি আমি জানি না, বাট আমাকে উপরে যেতে বলেছিল। দেখি উপরে আছে নাকি কে জানে। বাট আমাকে এত বছর পর ডাকার মানেটা কি? হ্যালো, একটু দেরি হয়েছে, আমি দুঃখিত। সো আমাকে ডাকা হলো কেন? হ্যাঁ আমি জানতাম, হ্যাঁ তোমাকে যে বিট্রে করবে আমি জানতাম। এখন কি আমাকে লাস্ট অপশন ভেবে রেখেছো? না না, নো ওয়ে, আমি তোমার কথাটা অ্যাকসেপ্ট করতে পারলাম না। I am sorry, but আমি একটা প্রতিশোধ নিতে চাই। আমি অনেক টাকার মালিক হয়ে গেছি এখন, এখন আমার কোনো বাধা নেই। তাই তোমাকে একটা ঘুষি মারতে পেরে আমি খুবই খুশি হলাম। গাইস, আমার মনটা যে এত শান্তি লাগছে এখন, ওকে মারতে পেরে আমি খুবই ধন্য নিজেকে। বাট মেয়েদের গায়ে হাত তুলতে নিয়ে আমি জানি, বাট ও যে কাজটা করেছে ওর গায়ে হাতটা তোলা ম্যান্ডেটরি ছিল। যাই হোক গাইজ, এখন আমার কাছে অনেক বড় বাড়ি আছে, অনেক বড় গাড়ি আছে। আপনারা কিন্তু খারাপ মানুষের পাল্লা একদমই পড়বেন না। অ্যান্ড আপনারা বলবেন এপিসোডটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, সাকসেসের পিছনে দৌড়াবেন, মেয়েদের পিছনে নয়। Bye bye.